আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজনীতি হিমাগারে, অর্থনীতি আইসিইউতে। আমরা দেখতে পেয়েছি হাসিনার সরকার যখন ছিল তখন রাজনীতি দেশে প্রচণ্ড রকমের অ্যাক্টিভ ছিল। হাসিনা প্রচণ্ড রকমভাবে রাজনীতি করেছেন বাংলাদেশের জনগণের সাথে। কিন্তু এখন যেহেতু কোনো রাজনৈতিক দল ক্ষমতা নেই, এখন যেহেতু অন্তর্বর্তীকালীন ইউনিট সরকার ক্ষমতা নিয়েছে, তারা রাজনৈতিক দল না, সুতরাং সত্যিকার রাজনীতি আসলে বাংলাদেশের জনগণের সাথে হচ্ছে না। এবং সেটাই দেখতে পেয়েছি গত নয় মাসে বাংলাদেশে যেই যেটাকে বলে আর কি বিপদগামী হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সব কিছুই কিন্তু মোটামুটি এখন একটু বিপদগ্রস্ত। আমরা দেখতে পেয়েছি সংস্কারের কথা বলা হচ্ছে, নয় মাস কাটিয়ে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি রাজনীতিবিদরা ক্ষমতার যেতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি ভোটের ব্যবস্থা পুনঃপ্রবর্তন হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি সংস্কারের যে মূল্যটা ঝোলানো হয়েছে সে মূল্যতে কোনো রকম ডেভেলপমেন্ট নাই। প্রথম ইনিংস শেষ হয়েছে সে অনেক আগে, দ্বিতীয় ইনিংস এখনো শুরু হয়নি। আমরা দেখতে পেয়েছি বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমান তারা কিন্তু লন্ডনে আছে, যদিও বেগম খালেদা জিয়া তার পুত্রবধূ সহ আজকে বাংলাদেশে ফিরে আসবেন এবং সেটাই আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানানো হয়েছে এবং তার নেতাকর্মীদেরকে তার আগমনকে সাফল্যমণ্ডিত করার জন্যে মোটামুটি তাকে সুস্বাগতম জানানোর জন্য বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত একটা বর্ণাঢ্য ওয়েলকামস যেটাকে বলে মানে সুস্বাগতম জানানোর ব্যবস্থা করা হয়েছে। বিএনপির নানা অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থাকার জন্য, স্বাগতম দেখানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সুতরাং আমরা যেটা বলছি তাহলে রাজনীতি হিমাগারে আর অর্থনীতি হচ্ছে গিয়ে আইসিইউতে। অর্থনীতির অবস্থা, অর্থনীতির খুব বড় একটা নিয়ামক হচ্ছে আমাদের শেয়ার বাজার। আমরা সেখানে কি দেখতে পাই? আমরা দেখতে পাচ্ছি গত পনেরো বিশ দিন ধরে অথবা গত নয় মাস ধরে অথবা গত দশ পনেরো বছর ধরে শেয়ার বাজারে কোনো রকমের উন্নতি নেই, আমাদের মুদ্রা বাজারে কোনো রকম উন্নতি নেই, পুঁজি বাজারে কোনো রকম উন্নতি নেই, ব্যাংক ব্যবস্থাপনায় কোনো রকম উন্নতি নেই, শিল্পায়ন, কর্মসংস্থান, জিডিপি কোথাও কোনো রকমের উন্নয়ন নাই। বরং আমরা দেখতে পাচ্ছি আমাদের সবকিছু অবনতির একটা প্রবণতার মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের ইন্ডেক্স যেটা বড় একটা নিয়ামক, আগে আমাদের কোম্পানি ছিল হয়তো বা একশোটা, এখন সেটা হয়ে গেছে তিনশো চারশোর উপরে চলে গেছে, কিন্তু ইন্ডেক্স আর বাড়ে না। কেন বাড়ে না? কারণ হচ্ছে আমাদের সামষ্টিক যে অর্থনীতি সেটার অবস্থা খুব একটা ভালো না। আমাদের, আমি একটা কথা বলেছিলাম, আমাদের বাংলাদেশে মন্ত্রী বা আমাদের প্রেসিডেন্ট বা এরা কি করে আমরা সেটা জানি না, তবে একটা জিনিস যেটা জানি সেটা হচ্ছে গিয়ে আমাদের যারা রেমিটেন্স আর্ন করে, যারা বিদেশে থাকে, তারা যে টাকা পয়সা পাঠাচ্ছে সেটাতেই বাংলাদেশের অর্থনীতি টিকে আছে। বাংলাদেশের অর্থনীতিতে অন্য ভালো কিছু একদমই নাই। আপনারা একটু জানাবেন আর কি কি আছে। কৃষি আছে, কৃষিতে উৎপাদন হয়, সো উৎপাদনশীল খাত দুটোই আছে, একটা হচ্ছে কৃষি আর একটা হচ্ছে তৈরি পোশাক, আর একটা হচ্ছে আমাদের যে রেমিটেন্স আর্ন করে আমাদের যেই রেমিটেন্স পাঠায় বা ফরেন রেমিটেন্স যোদ্ধা যারা আছে তারাই বাংলাদেশকে টিকিয়ে রেখেছে। বাকি সবাই কি করছে? বাংলাদেশকে লুটে পুটে খেয়ে দিচ্ছে। আমরা দেখে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসে গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করে নিয়েছেন ছয়শো ছেষট্টি কোটি টাকা। আগামী পাঁচ বছর ট্যাক্স দেবে না তেমন একটা নিশ্চয়তা তিনি নিয়ে নিয়েছেন। তিনি তার জন্য ব্যাংকের সার্টিফিকেট তো অলরেডি তার আছে, লাইসেন্স অলরেডি তার আছে, এখন ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছেন, আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন, তিনি ইন্টারনেট ব্যবসার যে স্টার লিঙ্ক সেটার লাইসেন্স নিয়েছেন, গ্রামীণ ফোনের লাইসেন্স তো অলরেডি তাদের আছে। সুতরাং দেখতে পাচ্ছি নিজেদের নিজেদের আয় উন্নতির ব্যবস্থা করছেন, বাংলাদেশকে লুটে পুটে খাওয়া নানা রকমের ষড়যন্ত্রের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব, অন্তর্বর্তী নেতৃত্ব তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আপনাদের মতামত জানাবেন, আমরা যদি কোথাও ভুল বলে থাকি সেটাও বলবেন, ভালো কিছু বললে সেটাও বলবেন, আমাদের সাথে অংশী হন। ধন্যবাদ।